আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের বিষয় বাংলা সপ্তম শ্রেণীরটা আলোচনা করব। যদিও এটা সপ্তম শ্রেণীর প্রশ্নটা না, কিন্তু এই বিষয়টার সাথে সম্পূর্ণই মিলিত আছে সপ্তম শ্রেণীর যে বাংলাটা, অর্থাৎ এরকমই আসবে। তো এর জন্য আমরা এটা থেকে আপনাদের বইয়ের যে অংশটা আসবে সেটা আলোচনা করে দেব। সেটা এখানে একটা প্যারা লেখা ছিল, ওরকম একটা প্যারা লেখা থাকবে। ওই প্যারার মধ্যে থেকে এখানে যেরকম একটা তালিকা তৈরি করতে হয়েছে, এরকম তালিকা তৈরি করতে বলা যেতে পারে, বা যে কোনো তালিকা তালিকা আপনাদের তৈরি করতে বলা হতে পারে। এটা মূল বিষয় শেখানোর জন্য না, মূল বিষয় হচ্ছে আপনার বইয়ের মধ্যে যেই টপিকগুলো আছে এইগুলাকে এর মধ্য থেকে উত্থাপন করা। যেরকম দুই নম্বর যদি আমরা একটু খেয়াল করি, এই দুই নম্বরটার মধ্যে আপনার যে কথোপকথন লেখার কথা বলা হয়েছে, এই দুই নম্বরটা মধ্যে যে জিনিসগুলো ঠিক রাখতে হবে, অর্থাৎ সর্বনাম, ক্রিয়া এবং অর্থাৎ হলো যেগুলো পদ আছে এই পদগুলোকে আপনাকে ঠিক রেখে লেখাটা লিখতে হবে। এটা হলো মূল বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছিল বাক্য। বাক্য আপনার বইয়ের মধ্যে চার প্রকার আছে, এই চার প্রকার আপনাকে লিখতে হবে। বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য। এটা হলো আপনার মূল বিষয় লেখার জন্য। এই দুটা জিনিস খেয়াল রাখতে হবে। এই জন্য আপনার জন্য এটা গুরুত্বপূর্ণ হচ্ছে একটা জিনিস আপনি যেটা খেয়াল রাখতে হবে, এটা ভাষিক যোগাযোগ যেটা আর অভাষিক যোগাযোগ, এইটার মধ্যে কোনটা ভাষিক হচ্ছে কোনটা অভাষিক হচ্ছে এবং কোন পদগুলো ব্যবহার হচ্ছে এবং কোন বাক্য ব্যবহার হচ্ছে, এই জিনিসগুলো আপনাকে এই তিনটা জিনিস এইগুলা থেকে এক এবং দুই থেকে আইডেন্টিফাই করতে হবে। এবার খ অংশের যে কাজটা আছে সেটা হচ্ছে আপনাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। তো প্যারাগ্রাফের মধ্যে আপনার যেটা খেয়াল করার বিষয়, এটা যে কোনো পরিমাণ হইতে পারে, পাঁচ লাইন হইতে পারে বা দশ লাইন হইতে পারে, যেটাই হোক সেটা আপনাকে লিখতে বলবে। এখান থেকে আপনাকে যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনাকে এখান থেকে জ্যোতিচিহ্ন যে ব্যবহার, এটা আপনার বইয়ের মধ্যেও আছে, এবং প্রমিত শব্দ আর প্রমিত শব্দের যে উচ্চারণ, এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এই অনুচ্ছেদ থেকে আপনার গুরুত্বপূর্ণ হচ্ছে হলো প্রমিত শব্দ এবং প্রমিত শব্দের উচ্চারণ, এটা আপনাকে বের করতে হবে। তিন নম্বরটার মধ্যে যেটা ছিল যে পাঁচটা শব্দ লিখতে হবে। তো এখানে এই শব্দ থেকে আপনাকে যদি বলে প্রমিত শব্দ বের করো এবং এর উচ্চারণ লিখো, অথবা আঞ্চলিক শব্দগুলো থেকে তুমি প্রমিত শব্দগুলো লিখো, এটা আপনাকে লিখতে বলা হতে পারে। এর জন্য চার নম্বরটা কী বলছে? চার নম্বরটা হলো জ্যোতিচিহ্ন সহ বাক্য এবং এর কারণ, কেন কোন জ্যোতিচিহ্ন বসলো। তো এটা আপনাদের আসবে। তো এটার মধ্যে আপনাদের যে জ্যোতিচিহ্নগুলা আপনারা বইয়ের মধ্যে দেখছেন সেগুলার আলোচনা করতে হবে। অর্থাৎ যে দাড়ি কেন বসে, কমা কেন বসে, এক এক একটা সেন্টেন্স এখানে লিখবেন, এক একটা বাক্য লিখবেন, এরকম পাঁচটা বাক্য, এবং পাঁচটা বাক্য লিখলেন যে কমার প্রশ্নবাচক চিহ্নের কারণটা কী, এগুলো আপনাকে অবশ্যই লিখতে হবে।
পাঁচ নম্বরটার মধ্যে যেটা বলা আছে, এখান থেকে বলছে এখানে যে জিনিসটা শেখানোর কথা সেটার বিপরীত শব্দ। আপনার এখানে সুযোগ আছে যে বিপরীত শব্দ বলছে, আর আপনার এখানে বিপরীত শব্দ জায়গায় কী বলবে, প্রতিশব্দ, বিপরীত শব্দ অথবা একই অর্থ বিভিন্ন শব্দ, সমাস, উপসর্গ, প্রত্যয়, এইগুলো আপনার এই চার নম্বরে আসবে। বাক্য লেখা আপনাকে এটা পরিবর্তন করতে হবে। ছয় নম্বরটা, এরপর যে ছয় নম্বরটা আপনাকে লিখতে হবে সেটা হচ্ছে এখানে প্রতিশব্দের কথা বলছে, তাহলে ওই একটা জিনিস আপনাকে লিখতে হবে, এটা আগে বললাম। তো সাত নম্বর যে কাজ বা কাজ গ যেটা, সেটার মধ্যে আপনার এখানে বইয়ের মধ্যে শেষ দিকে দেখবেন শেষের অধ্যায়ের মধ্যে আছে যে যে পোস্টারগুলো আছে, অর্থাৎ চারপাশে যে নানান লেখা আছে এটা দেখে চিনতে পারা এবং সেটা নিয়ে কাজ করা। একইভাবে এই কাজটা আপনাকে এখানে করতে হবে। সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা বিজ্ঞাপনের মাধ্যম যে কোনো একটি নমুনা লেখা খাতায় তৈরি করতে হবে। কাজটি হবে একটি দলীয় কাজ যদিও, তো পাঁচজন চারজন আপনি বসে এটাকে আলোচনা করতে হবে। আলোচনার মধ্যে কাঠামো তৈরি করবেন এবং কী লিখবেন এটা ঠিক করতে হবে। সদস্যদের, সদস্য যারা আছে এই সদস্যগুলা একটি নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবেন এবং যার যারটা প্রত্যেকেই নিজে ভিন্ন ভিন্নভাবে লিখবেন। সপ্তম শ্রেণীর বাংলা। তো আপনাদের বইয়ের মধ্যে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটা এখন আলোচনা করে দেখাবো যে আসলে এই জিনিসগুলো আপনাদের আলোচনার মধ্যে। আপনার বইয়ের মধ্যে প্রথম অধ্যায়ের মধ্যে যেটা আছে প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, অর্থাৎ কয়েকটা পরিস্থিতি এখানে দেওয়া আছে। যদিও আপনার এই পরিস্থিতির মধ্যে আপনাকে পরিস্থিতি লিখতে বলা হবে না, কারণ পরিস্থিতি যেটা আছে এই পরিস্থিতির মধ্যে আপনি অবশ্যই এতটুকু যদি দলীয় কাজ থাকে এবং অভিনয় থাকে সেটা বলবে, কিন্তু আসলে এরকম এবার আসার সম্ভাবনা নাই। তো এর জন্য যেটা থাকতে পারে সেটা হচ্ছে সর্বনাম। সর্বনামের যে প্রয়োগটা আছে এই তিনটা প্রয়োগ আপনাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। আর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভাষিক যোগাযোগ আর অভাষিক যোগাযোগ। অর্থাৎ আপনাকে কোনো উদ্দীপক দিয়ে বলতে পারে যে এই প্রশ্নের মধ্যে কোন যোগাযোগগুলো হয়েছে, এই যোগাযোগগুলো থেকে তুমি এই দুটা যোগাযোগের চিহ্নিত করো। যদিও কথা বলা, প্রমিত ভাষায় কথা বলা, প্রমিত ভাষার মধ্যে এইখানেই আপনার কাজ, যে যেটা প্রমিত শব্দ না, আপনাকে একটা প্যারা দেওয়ার পরে বলতে পারে যে ওখান থেকে শব্দটা লেখা, তুমি প্রমিত শব্দ লিখো। তো আপনাকে এই প্রমিত শব্দগুলো খুঁজা খুঁজে আপনাকে অবশ্যই এটা লিখতে হবে এবং প্রমিত শব্দের যে উচ্চারণগত পরিবর্তন, এই উচ্চারণটা আপনাকে অবশ্যই শিখতে হবে। এই জন্য উচ্চারণগুলো আপনাকে অবশ্যই লিখতে হবে। এই শব্দগুলো আপনি বানান সহ শিখবেন, আচর, আচর। তো এইখানে বানান যেটা আছে বানান করে করে করবেন যেন আপনি বানানটা লিখতে পারেন। আঞ্চলিক ভাষা এবং প্রমিত শব্দ, এটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার মধ্যে এটা আপনার অবশ্যই আসবে। তাহলে অর্থ বুঝে বাক্য লিখির মধ্যে থেকে শব্দের যে শ্রেণী বিভাগ, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ, এই আটটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। আটটা শ্রেণীতে আপনার যখন আসবে, একটু আগে বাক্য, যে বাক্যটা আসবে সেটা হচ্ছে যে কোনটা কোন বাক্য অথবা বাক্য লিখে এটার মধ্যে কেন এই চিহ্ন বসলো এটা বিবৃতি দিতে হবে।
এই বাক্যগুলো কোনটা কোন বাক্য সেটা লেখা। হ্যাঁ, সমাস, সমাস থেকে যদি কোনো শব্দ দিয়ে থাকে বলে যে এই শব্দগুলো থেকে তুমি সমাসকে তৈরি করো, অথবা এখানে এই প্যারা থেকে এই কবিতা থেকে তুমি পাঁচটা শব্দ নিয়ে শব্দগুলোকে সমাসে রূপান্তরিত করো, বা দুইটা তিনটা যেটাই বলুক আপনাকে বলতে পারে। উপসর্গের একই অবস্থা, যে আপনি দুইটা শব্দ নিয়ে এটার উপসর্গ তৈরি করেন। হ্যাঁ, প্রত্যয়, সমাস, উপসর্গ, প্রত্যয় একই রকম। কোনো একটা প্যারা দেওয়া থাকবে, প্যারা দেওয়া থাকার পরে বলবে এখান থেকে শব্দ এক, যে কোনো দুটি শব্দ নিয়ে আপনি প্রত্যয় বা সমাস বা উপসর্গ এগুলা করুন, লিখুন। হ্যাঁ, আরটা আসতে পারে মুখ্য অর্থ, অর্থাৎ যেটা আছে খাওয়া, এটা মুখ্য অর্থটা আপনি মুখ্য অর্থ, গৌণ অর্থ, এটার মধ্যে যে অর্থের পরিবর্তন যেটা সেটা আপনাকে লিখতে হতে পারে। আর প্রতিশব্দ এটা আসবে, আপনি এটা নিশ্চিত থাকেন। প্রতিশব্দ কী আসবে, মানে যে তোমার জানা মতে ওই একটা হলো দুটো অংশ, একটা হলো আপনার থেকে আপনি লিখবেন, আর একটা হচ্ছে প্যারা থেকে লিখবেন। প্যারা থেকে লিখলে অনেক সময় খুঁজে নাও পেতে পারেন। তারপর প্রতিশব্দ অর্থ, প্রতিশব্দ যেটা আছে ওইটা একটা শব্দ নিয়ে আপনার প্রতিশব্দটা লিখে দিতে হবে। এরকম যে কোনো যে কয়েকটা শব্দ চাই সেইগুলাই, এইগুলো আপনার প্রতিশব্দগুলো অবশ্যই জানতে হবে। আর আছে বিপরীত শব্দ, যে কোনো আপনার বলতে পারে যে শব্দ নিয়ে বিপরীত শব্দ লিখো। জ্যোতি চিহ্ন, অবশ্যই জ্যোতি চিহ্ন ব্যাপারটা হচ্ছে যে সেন্টেন্সকে লিখে কোন জ্যোতি চিহ্নটা বসবে এটা ব্যাখ্যা করো। এরকম এখানে একটা জিনিস আছে যে বিভিন্ন ধরনের বাক্য, বিভিন্ন ধরনের বাক্যটা তৈরি করার জন্য এখানে বাক্য আছে হলো গঠন অনুযায়ী তিনভাবে, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। এই বাক্যটার মধ্যে কোনটা কোন বাক্য কোন বাক্য সেই জিনিসটা আলাদা করতে বলা হতে পারে। সে লেখার সাথে পরিচিত হই। তো চারপাশে লেখার মধ্যে যে পোস্টারগুলো আছে, এই যে ব্যানার একটা পোস্টার, এইগুলো যেগুলো আছে, তো এটা আপনি প্রত্যেকটা দেখলেন। তো এরকমভাবেই আপনাকে একটা যে কোনো একটা আঁকতে হবে। এর জন্য আপনাকে আগে নির্ধারণ করতে হবে আপনি কোনটা আঁকবেন, সেটা যেন কারুকার্য করা সুন্দর হয় এখান থেকে। এর জন্য এইগুলো আপনাকে সর্বপ্রথম জেনে নিতে হবে। ব্যানার কি, ফেস্টুন কি, পোস্টার কি, প্লে কার্ড কি, বিলবোর্ড কি, নোটিশ কি, লিফলেট কি, মোড়কের লেখা, বিজ্ঞাপন, আমন্ত্রণপত্র, এই জিনিসগুলো করলে আপনি যদি যান পরীক্ষা হলে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন পাবেন। এবং সাবস্ক্রাইব আর শেয়ার করে তাহলে এবং নোটিফিকেশন চালু করে রাখবেন যেন অবশ্যই এগুলো আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।